প্রিয় ঝিনাইদহবাসী, আমাদের সেই কাঙ্ক্ষিত যে সিক্স লেন যশোর থেকে ঝিনাইদহ, সেই সিক্স লেনের কাজ খুবই কম পর্যায়ে এগিয়েছে, বলা যায় দুই তিন পার্সেন্ট। কিন্তু এই যে বাইপাস মোড়, এই বাইপাস মোড়ের এখানে যে ওভারব্রিজটা হচ্ছে, যার উপর থেকে গাড়ি যাবে, সেটি কিন্তু এই যে গার্ডার অলরেডি কিন্তু বসিয়ে দিয়েছে বড় বড় দুটি, একে কি বলে, ক্রেন ক্রেন কিন্তু বড় বড় দুটি গার্ডারগুলো বসিয়ে দিয়েছে। সেই কারণে এই ব্রিজটা অনেক দৃশ্যমান হয়েছে এবং এই দৃশ্যমান হওয়ার কারণে কিন্তু এখানকার যারা স্থানীয় আছে, সেই স্থানীয়দের মনে কিন্তু অনেক আনন্দ বা তারা আনন্দিত হয়েছে। কারণ ঝিনাইদহের যে পুরাতন শহর, সেই শহর থেকে এখানে একটি নতুন শহরের সম্ভাবনা কিন্তু সবাই দেখতে পারছে এই ব্রিজ এবং রাস্তাকে ঘিরে, যার কারণে মানুষের মনে অনেক আনন্দ। এখানকার যে আর্থসামাজিক ব্যবস্থা, সেই আর্থসামাজিক ব্যবস্থার আমূল একটি পরিবর্তন কিন্তু হতে যাচ্ছে এই বাইপাস মোড় এবং এই রাস্তাকে ঘিরে। তা আমাদের সে কাঙ্ক্ষিত রাস্তা বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, রাস্তা বলবো না, মানে এই যে ব্রিজের কাজটা, সেটি আপনাকে দেখা দেখালাম এবং আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।